বিশেষ ক্ষমতা আইনে ঝিনাইগাতী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ঝিনাইগাতী মহিলা আদর্শ ডিগ্রি কলেজের শরীরচর্চা শিক্ষক বিশ্বজিৎ রায়কে গ্রেফতার করেছে পুলিশ। গত সোমবার সকালে শেরপুরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের মাধ্যমে তাকে জেলা কারাগারে পাঠানো হয়। এর আগে রোববার বিকেলে শেরপুর পৌরসভার নবীনগর এলাকার আঞ্চলিক পাসপোর্ট কার্যালয়ের সামনে থেকে তাকে আটক করে ঝিনাইগাতী থানা পুলিশ। গত বছর চার আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে শেরপুর শহরে তিন শিক্ষার্থী নিহতের ঘটনায় সদর থানায় যেসব মামলা হয়েছিল, বিশ্বজিৎ সেসব মামলার এজাহার নামেও আসামি নন বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার আমিনুল ইসলাম। স্থানীয়ভাবে ঝিনাইগাতী থানায় করা একটি মামলায়ও তিনি উচ্চ আদালত থেকে জামিনে মুক্ত রয়েছেন। তবে কয়েকটি বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য বিশ্বজিৎ রায়কে আটক করে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান তিনি। জানা গেছে, বিশ্বজিৎ রায় অতি সম্প্রতি তার ফেসবুকে আওয়ামী লীগ ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে এবং সেনা প্রধানের একটি বক্তব্যের বিষয়ে কয়েকটি পোস্ট দিয়েছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.